আমরা এই মুহূর্তে দুজন স্যারকে, ট্রেনারকে পেয়েছি। তারা খুব সুন্দরভাবে প্রশিক্ষণ দিচ্ছিলেন আমাদের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী যারা মানে হলে আছে। স্যার, আজকে সত্যি অনেকটাই গর্বিত, আমি নিজেই ক্লাসে ছিলাম, আমি তো ভেবে মানে অস্থির হয়ে যাচ্ছিলাম যে আজকে আমরা টিচার না, মনে হচ্ছে আপনার ছাত্র হয়েছি, মানে এত সুন্দরভাবে আপনি বোঝাচ্ছিলেন। আপনি সমস্ত শিক্ষকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন আজকে?
আমি প্রথমেই বলবো যে শিক্ষক হয়েছে কিনা জানি না, তবে আচ্ছা আমার মনে আমি ক্লাস করে মনে করলাম আমি একটা ভালো বন্ধু পেয়েছি। শিক্ষক একজন ভালো বন্ধু হতে হবে, আর ছাত্রকে তার সেই জায়গায় আনতে হবে। একটা আদর্শ শিক্ষকের প্রথম পরিচয়টা হওয়া উচিত। দ্বিতীয় নাম্বার, আমরা শিক্ষক হিসাবে কাউকে শেখাতে পারি না, বরং বন্ধু হিসাবে তাকে শেখাতে পারি এবং সেটাই শেখানোর জায়গা বা সেটাই শেখার জায়গা। আর একজন শিক্ষক মানে সব কিছু জানে, এটা ঠিক নয়। ছাত্র মানে সে কিছু জানে না, এটাও ঠিক নয়। শিক্ষক যেমন জানবে এবং জানাবে, এবং জানার জানানোর ক্ষেত্রে যারা সামনে বসে থাকে আমাদের সন্তান তুল্য, তাদেরকে জানার আগ্রহ তৈরি করে দিতে হবে। একটা বেবিকে একটা মা বা একজন বাবা মাঠে পাঠায় তার একটিমাত্র কারণ কেবলমাত্র শরীর চর্চার জন্য নয়, সে সকালে যেটা খেয়েছে সেটাকে হজম করার জন্যে ওখানে যাবে, আবার এসে খেতে চাইবে। মা বা অভিভাবকের এটা উদ্দেশ্য থাকে।
স্যার, আপনি আর একটা কথা খুব মূল্যবান বললেন,
আমি এটা ক্লিয়ার করি। তেমনি একজন শিক্ষকের দায়িত্ব থাকে যে একটা ছাত্রের মধ্যে ক্ষুধা তৈরি করে দেওয়া, তার চাহিদা, এটা শিক্ষকের প্রধান একটা দায়িত্ব। যদি ওই শিক্ষক বা আমরা না পারি যে তার চাহিদা তৈরি করতে, তাহলে তার মধ্যে কিছু নিতে পারবে না। এবার আপনার কথা বলুন।
আপনি একটা দুষ্টু ছাত্র ছাত্রীর যে মানে পরিস্থিতি নিয়ে বললেন, যে এত সুন্দর একটা টেকনিক আপনি দিলেন, আমাদের অবশ্যই দর্শকদের জানাবেন যাদের বাড়িতে এরকম দুষ্টু ছেলে যারা বা সন্তান সন্ততি আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
প্রথম কথা বলবো আমি মায়েদের আর ওই বাবাদের এবং স্কুলের এই সঙ্গে স্কুলের শিক্ষকদের বলবো, যেসব শ্রেণীকক্ষে দুষ্টু ছেলেমেয়েরা থাকা মানে তারা দুষ্টু নয়, এক একটা বেবি মানে কোনটা চারিদিকে ঘুরে বেড়ায়, একটা সময়ের পরে একটা দিকে একটা লক্ষ্যে এগোয়।
ওই বাচ্চাটা দুষ্টু মানে তাকে ভাবতে হবে তার মনের একটা জায়গাটা কোন জায়গাটা একটা ফাঁকা পড়ছে, সেইটাকে পূরণ করার দায়িত্ব থাকবে যে একটা শিক্ষকের যেমন, একজন বাবা মারও তেমন। এবং ওইটাকে যদি আমরা ঠিক জায়গা যা ওর মনের জায়গাটা আমরা যদি ধরতে পারি, তাহলে ও ওই জায়গাটাকে ওর জায়গা থেকে ফিরে আসবে এবং মূল স্রোতে আসবে। আর একটা দুষ্টু মানে খারাপ ছেলে নয়, সে ভালো ছেলে, বরং যে ছেলেটি খুব চুপচাপ থাকে তার ব্রেনটা আরও অন্যদিকে খেলে বা অন্যদিকে তার সার্বিক ভাবনাটা থাকে। এটা আমি বলবো। আর বাবা মাদের বলবো তাকে নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্যে যে তার ওই জায়গাটাকে আপনারা তার বদনাম করবেন না, তাকে উৎসাহ দেবেন আর এবং তাকে এনকারেজ করবেন প্রতিটা মুহূর্তে যে তুই এটা এইভাবে করছিস, এইটা করছিস, তুই এটা অন্য কাজে লাগা, দেখবি তুই আরও ভালো কিছু করতে পারছিস। ও যখন উৎসাহ পাবে তখন মূল জায়গায় চলে আসবে।
স্যার, আর একটা কথা জিজ্ঞাসা করি যে West Bengal private school organisation এই একটা সুন্দর একটা মানে মনোরম পরিবেশে একটা সুন্দর উদ্যোগ নিয়েছে, আপনি কি বার্তা দেবেন এই সংগঠনে?
আমি প্রথম বলি যে প্রাইভেট সরকার কেন, আমাদের দেশ কেন, সারা বিশ্ব জেনে গেছে যে আমরা সরকার পোষিত যেসব স্কুলগুলোতে সেখানে পূর্ণতা শিক্ষা পায় না। আর আমরা যারা সরকারি স্কুলে চাকরি করি বা যারা করে তারা সমৃদ্ধ শিক্ষক, কিন্তু তারা যে সময়টা পায় বা যেভাবে আসে তারা সেই সময়টা অতটা দিতে পারে না এবং কম জায়গা থেকে ওরা যে শিক্ষাটা কম পয়সার বিনিময়েতে দেয়, এই যদি প্রাইভেট স্কুলগুলো ছোটো ছোটো না থাকতো তাহলে সারা বিশ্বের প্রকৃত শিক্ষা ব্যবস্থাটা ভেঙে পড়তো। এবং সেইখান থেকে এই প্রাইভেট স্কুল অর্গানাইজেশন যে উদ্যোগটা নিয়েছে, উদ্যোগটাকে আমরা সাধু জানাই এবং আমি মনে করি এখান থেকে ভালো এবং সমৃদ্ধশীল ছাত্রছাত্রী তৈরি হবে।
স্যার, আমি দেখলাম বোর্ডে আপনি সুন্দরভাবে বোঝাচ্ছিলেন পাহাড়টাকে, মানে কিভাবে একটা বাচ্চা পাহাড় নিয়ে ওর ভিতরে আসবে, মানে একটা বাচ্চার ভিতরে। আপনি এত সুন্দর একটা টেকনিক কিভাবে মানে আমাদেরকে বোঝালেন, আপনি কি বার্তা দেবেন আমাদেরকে?
অ্যাকচুয়ালি একটা শিশু যখন সে তার শিক্ষাঙ্গনে আসে তখন তার কেবলমাত্র যে সব কিছু জানে এরকম নয়, কিন্তু আমরা এটা জানি শিশু তার প্রথম অনুকরণ করে তার শিক্ষককে, তার বাবা মাকেও অনুকরণ করে এবং সে যেটা চোখে দেখে সেটাকে সে সুন্দরভাবে কিন্তু বর্ণনাও করতে পারে। আমরা হয়তো অনেকে বড়রা সেটা গুরুত্ব দিই না। তো দেখা যাচ্ছে যে আমি যখন একটা শিশুকে শিক্ষা দেব যে সে একটা জিনিস জানে না, তাহলে সেই অজানা জিনিসটাকে তাকে কিভাবে জানাবো? দেখবেন এ পৃথিবীতে এমন কিছু আছে যেটা তার জানা আছে, তো সেই জানার লিঙ্ক ধরে আমি যদি তার সেই অজানা জায়গায় পৌঁছে যাই তাহলে সে সহজে কিন্তু সে শিশুটি অজানা থেকে জানাতে জানা থেকে অজানাতে গিয়ে সেটাকে ভালোভাবে জানতে পারে।
আরেকটা স্যার, আপনি খুব সুন্দর জিনিস বোঝাচ্ছিলেন যে হোয়াটস your name, একটা বাচ্চাকে জিজ্ঞাসা করলেন, কিন্তু বাচ্চাটা সত্যি সেই সময় বলতেই পারে না। যখন একটা বাচ্চা কিন্তু বলে, কিন্তু ওটা হল কালেকশন হয়ে যায়। একটা বাচ্চা, দুটো বাচ্চা, তিনটে বাচ্চা, সব বাচ্চা বলে। আপনি আমাদের দর্শকদের বা অডিয়েন্সের যে সমস্ত বাচ্চা আছে তাদেরকে কি বার্তা দেবেন?
বাচ্চারা তো বাচ্চাই, তো আমি বলবো শিক্ষক যারা তাদেরকে ওই বাচ্চার লেভেলে পৌঁছে যাওয়া। তো যখনই বাচ্চার লেভেলে পৌঁছে যাবেন, আপনার মনটা যখন সেই বাচ্চা সুলভ মানসিকতায় চলে আসবে, দেখবেন আপনি তার ভেতরে ঢুকে গিয়ে তার কিছু সমস্ত কিছু বুঝতে পারছেন। এবং এটা কিন্তু একটা আপনার ওই যেটাকে বলে সাইকিয়াট্রিক একটা ইয়ে তৈরি হয়, মানে আপনি একজন দর্শ দার্শনিক হয়ে উঠলেন এবং তার যে মনের কথাটা বুঝতে পারলেন, তার কাছে পৌঁছে যেতে পারলেন। তো সেখান থেকে এই যেমন আমি একটা বললাম হোয়াটস your name, সে হয়তো জানে না ইংরাজিটা, কিন্তু আমি অন্যজনকে যখন বললাম, একে জিজ্ঞেস করলাম হোয়াটস your name, আর অন্যজনকে বললাম যে his name বা his name বলে তার নামটা বলে দিলাম। যখন আরেকজনকে বললাম এই যে নেম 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 রিপিট হচ্ছে, এবার যখন ঘুরে এসে বললাম হোয়াটস your name, তখনও কিন্তু একটা অনুভব করলে যে না, ওকে নাম জিজ্ঞেস করা হচ্ছে, নেম মানে তাহলে আমার নাম জিজ্ঞেস করছে, তখন সে নামটা কিন্তু খুব মানে সাবলীলভাবে বলতে পারবে। তো আমি বলবো যে এই জায়গা থেকে বাচ্চাদের আমরা শিক্ষকরা এইরকম তাদেরকে এইভাবে সহজ সরলভাবে গল্পের মধ্যে দিয়ে এবং বিভিন্ন টেকনিকের মধ্যে দিয়ে তাদের শেখাবো, এবং বাচ্চাদের সঙ্গে গিয়ে বাচ্চাদের মতো হতে হবে, এটা হচ্ছে মূল কথা।
অসংখ্য ধন্যবাদ আপনাদের মতো মানে শিক্ষক আপনারা এত সময়।
সর্দার, আমি এখন ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের একটা প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক। আমি থাকছি এখন ক্যানিং এক নম্বর দিঘির পাড়, অ্যাকচুয়ালি দ্বারিকানাথ গার্লস স্কুলের কাছেই, মানে একেবারে দ্বারিকানাথ গার্লস স্কুলের নিকটে গেলেই ওখানে আমার পাওয়া যাবে।
হ্যাঁ, আমি আমি গোলাম মাওলা পুরকাইত, আমি থাকি ঘুটিয়ারি শরীফে, একটা ছোট গভর্নমেন্ট জব করি, কিন্তু মেনলি আমি সাবজেক্ট আমার বাংলা।
স্যার আপনার বায়োডাটার।
হ্যাঁ, বাংলার সঙ্গে আমি সাইকোলজিটাও কিছুটা দেখি, যেটা হচ্ছে চাইল্ড সাইকোলজি। আমার number eight nine two six seven nine five one seven eight. এর মাধ্যমে অসংখ্য সবাইকে ধন্যবাদ যারা আজকের এসেছেন, এবং সবথেকে বড় বিষয় যে Al Hilal Media, তাই তো, মিডিয়ার বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্যে।
দর্শক, এই মুহূর্তে আমরা সত্যি খুব গর্বিত, আনন্দিত যে আজকের দুজন মানে শিক্ষক মহাশয়দের আমরা পেয়েছি, যারা খুব সুন্দরভাবে প্রশিক্ষণ দিয়েছে আমাদের টিচার ট্রেনিংয়ে। অবশ্যই তাদেরকে অনেক আমরা ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই, সাধুবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা আকাঙ্ক্ষা রাখি। সকলে সুস্থ থাকবেন।